তুই আমাকে বাধ্য করলি, বাধ্য করলি পালবাড়ির রাস্তার কুত্তা এটো খাওয়া আনমুল বিস্কুট, তুই আমাকে বাধ্য করলি শপিং মলের কথাটা বলতে, ঠিক আছে? তুই হলো একটা রেপিস্ট, আজকে সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। তুই হলো একটা রেপিস্ট, ধর্ষণকারী। চুনুমুনুর সাথে সিনেমা দেখতে গেছিলিস শপিং মলে, বা সরি হ্যাঁ ওই শপিং মলে গেছিলিস, সেখানে পপকর্ন খেতে যে আর কি করেছিলিস, হল থেকে তোদেরকে বার করে দিয়েছিল না, তার কিছু প্রমাণ বন্ধুরা আজকে এই ভিডিওতে পাবে। শুধু শ্রীলেদারের জুতো নয়, ঠিক আছে, শুধু অনিন্দিতার কাছে গয়নাগাটি নয়, আজকে আমি সবটা খুলবো। রনির ছেলে, তুমি রেডি থাকো। আজকের ভিডিওটা বন্ধুরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আজকে আনমুল বিস্কুটের চিত্তা খুলে রাখবো। তুই আমার চরিত্র নিয়ে কথা বলেছিস না, আজকে সবার সামনে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। শুধু তুই দেখতে থাক আমি কি কি জানতে পেরেছি আর কি কি পাবলিকের সামনে বলবো আজকে। তুই যে মহিলাদেরকে সম্মান দিতে পারিস না সেটা আমি আগেই বলেছিলাম। আনমুল বিস্কুট, তুই যে আমাকে যে ভাষায় কথাটা বলেছিস কালকে, বলছি তুই দুদিন বাদেই পিঙ্ক মানে সরি চিঙ্কি কাকিমাকেও সেই ভাষাতেই কথা বলবি, ঠিক আছে? তোর মতো অসভ্য ন্যাঙট পরে শুধু বান্টু নাচ বান্টু নাচ দেখাস, তার কাছে কি আশাই বা করতে পারি? এক সেকেন্ড বন্ধুরা দাঁড়াও, আমার স্ট্যান্ডটা এদিক ওদিক করছে। তার কাছেই বা কি আশা করতে পারি? তার কাছে কিছু আশা করা যায় না। সে তো ন্যাঙটে নাচা, Bantu dance Bantu dance Bantu dance, শুধু বান্টু দেখিয়ে বেড়াস, এমন জাঙ্গিয়া প্যান্ট পরিস বান্টু দেখা যায়, ঠিক আছে? তোর মতো নোংরা ছেলের কাছ থেকে ভালো কিছু আশা করি না। চিঙ্কি পালকে বলছি তৈরি হয়ে যাও, চিঙ্কি কাকিমা তুমি তৈরি হয়ে যাও। প্রীতম কি তোমার 12টা বাজিয়েছে, প্রীতম কি তোমার বদনাম করেছে, তার বদনাম তার থেকে বেশি বদনাম এই যে মা আর ছেলে করবে। কেননা এই যে চিঙ্কি মাসি, তোমার এই যে হবু জামাইয়ের মা কত নম্বরের নোংরা তুমি তো জানোই না, আমার কমেন্ট বক্সটা দেখে এসো। পাড়ার এক কথায় বলে সবাই রান্ডি, ঠিক আছে? কি বলে? রান্ডি। এক কথায় আনমুল বিস্কুটের মাকে এটাই বলে, তোমরা জানো। ওই জন্য ও প্রত্যেকটা মহিলাকে বাজে ভাষায় কথা বলে, কেননা অ্যাকচুয়ালি ছোট থেকে ওর মাকে দেখে এসেছে না রান্ডি, ওই জন্য মনে করে মহিলারা রান্ডি, বুঝেছো? এটাই মনে করে। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ও মা গো, কি শুনলাম, এটা কি শুনলাম? আনমুল বিস্কুটের মা নাকি একদম পাড়ার, শুনলাম সবাই তো তাই কমেন্ট বক্সে লিখে যাচ্ছে। এ মা, তোর মা নাকি মানে ওই যেখানে কাজ করতে যায় সেখানে ধরা পড়েছিল, কেলানি খেয়েছিল। এক কথায় তো ওর মাকে পাড়ার রেন্ডি বলে। তোমরা কি জানো বন্ধুরা, এক কথায় আনমুল বিস্কুটের মাকে পাড়ার রেন্ডি বলে। এক ঘরে পাড়ার কারোর সাথে মেশে না, পাড়ার মানে কারোর সাথে মেশে না বলছি, পাড়ার লোক ওদের সাথে কেউ মেশে না। তোমরা কি জানো? ওই জন্য আনমুল বিস্কুট প্রত্যেকটা মানে পালবাড়ির রাস্তার এটো খাওয়া কুত্তাটা, ওই জন্য মহিলাদেরকে সম্মান দিতে পারে না। তুই কালকে কি গালাগালি করেছিস আমাকে? যে গালাগালিটা করেছিস সেই গালাগালিটা তোর মা পাড়ার রান্ডি, তোর মা, এক কথায় তোর মা পাক্কা পাড়ার রান্ডি। কি বললাম? হ্যাঁ ওটাই, বুঝেছিস? তোর মা ওটাই, আর ছেলের সঙ্গে থাকে, তোর মা হলো ছেলে বাতারি, সেটা পুরো দেখে বোঝা যায়, বুঝেছিস? আনমুল বিস্কুট জানোয়ার মা, তুই হলো মা ভাতারি ছেলে, বুঝেছিস? বুঝেছিস জানোয়ারটা? তুই হবি পালবাড়ির জামাই, অবশ্য ওই বাড়িরই যোগ্য জামাই হতে পারবি তুই, কারণ তোর লেভেলটাও যেরকম ওদের লেভেলটাও তাই। কিন্তু তবে চিঙ্কি মাস কাশি মানে সরি চিঙ্কি কাকিমা তোকে ঝাঁটা পিটা করবে। আর চিঙ্কি কাকিমাকে বলছি তৈরি হয়ে যাও, ভালোভাবে তৈরি হয়ে যাও, তোমাদের দিন চলে এসেছে, তোমাদের দিন চলে এসেছে, ঠিক আছে? বাজারে বিক্রি করবে তোমাদেরকে, আর যদি না করেছো তোমাদের জুতো আর আমার গাল পুরো চুচড়া ঘুরে আসবো, কারণ ওদের যা হিস্ট্রি শুনলাম, ঠিক আছে?
এর মা আবার মানে প্রথম প্রথম এর মা আবার ছেলে প্রেম করবে বলে মেয়ে খুঁজে দিত। এবং আরেকটা কাহিনী শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এর মায়ের যে বান্ধবী ছিল, ঠিক আছে, বান্ধবীর সাথে বলছে তুই প্রেম কর, পয়সাওয়ালা ছিল বান্ধবীটা, বলেছে তুই আমার মানে ছেলেকে বলছে এর সাথে প্রেম করো, ছেলে বলছে এটা আমার আন্টি হয়, আন্টি হয়েছে, বলছে কি হয়েছে, আন্টি হয়েছে তো প্রেম কর, এমন কি বয়স হয়েছে, এখন বয়সের ডিফারেন্স দেখে না কেউ, এই কথা বলেছিল, ঠিক আছে, তারও প্রমাণ আমার কাছে আছে। দেখতে পাচ্ছ না অনিন্দিতাকে নিয়ে কিছু বলছে? বলবে না। অনিন্দিতার কাছ থেকে আংটি নিয়েছে, ইয়ে নিয়েছে, তোমার গলার চেন নিয়েছে, টাকা পয়সা নিয়েছে, এবং এর রান্ডি আনমুল বিস্কুটের রান্ডি মা শাড়ি চুড়িদার অনেক কিছু নিয়েছে ওই অনিন্দিতার কাছে। তুই আবার আমার চরিত্র নিয়ে কথা বল, ঠাসিয়ে চর মারবো না, ঠিক আছে, ঠাসিয়ে চর মারবো রান্ডির ছেলে কোথাকার। রান্ডির ছেলে আবার আমাকে বাজে বাজে কথা বলতে এসেছিস, তোকে এই ভাষাতেই বললাম। সরি বন্ধুরা, কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভাষাটা বলার জন্য, কারণ ও যে ভাষায় ইনস্টাগ্রাম আমাকে খিস্তি মেরেছে, ও যে ভাষায় আমাকে বাজে বাজে কথা বলেছে, আমি তো ভদ্রভাবে চিঙ্কি বা এবং চিঙ্কি পালের মেয়েকে নিয়ে লাইভ ভিডিও করছি এবং এটাও বলছি ও কানতে বসবে, তাই আমি আগে থেকে ওদেরকে সাবধান করছি। আর একবার না 100 বার আমি ভিডিও করবো চিঙ্কিদেরকে নিয়ে, কারণ তারা আমাদের বাজে ভাষা বলেছে এবং তারা ফোন করে হুমকি দিয়েছে আমাদেরকে, তাই একবার না 100 বার ভিডিও করবো, সেখানে বলার অধিকার কারণ নেই। তবে রানের ছেলে আনমুল বিস্কুট এতবার বেড়েছে আমার তো জানা ছিল না, এতবার বেড়েছে আমার এক ফোঁটা জানা ছিল না, কিন্তু তুই যখন বেড়েছিস তোর ডানাটাও আমি ছাড়বো, তাহলে তোর কাহিনীটা এবার আমি তুলেই ধরি, তোর কাহিনীটা আমি তুলেই ধরি। তোর বাপ তোদেরকে ছেড়ে চলে গেছে কেন? দেখ আমি বলতে চাইনি রানের ছেলে, আমি তোকে বলতে চাইনি, তুই যখন আমার চরিত্রের দিকে হাত বাড়িয়েছিস তাহলে তোর মায়ের জীবন কাহিনীটা এখানে তুলে ধরি। তোর বাবা কেন তোর মাকে ছেড়ে চলে গেছিল? আর রানের ছেলে বল, তোর বাবা কেন তোর মাকে ছেড়ে চলে গেছিল? তোর মা ওই যে যেখানে কাজ করে সেখানে ধরা পড়েনি, সেখানে কেলানি খায়নি তোর মা? কি রে তোর মা কেলানি খায়নি? তোর মায়ের পিঠে দাগ আছে এখনো, সেই দাগ এখনো মেলেনি। কি রে রানের ছেলে দেখলি কত কত কোথায় কি খবর আমি বলে দিচ্ছি। আর এখন যেটা আছে তোর বাপ না তোর মায়ের নাগর সেটা বোঝা দেয়, ঠিক আছে, তোর মায়ের যে কটা নাগর সেটাও বোঝা দেয়, বুঝেছিস? রাউন্ডের ছলে তোমার এত বড় বড় কথা আসে কোথা থেকে? হ্যাঁ, এত বড় বড় কথা আসে কি করে? লজ্জা লাগে না বেশরম? এক সেকেন্ড বন্ধুরা, লজ্জা লাগে না বড় বড় কথা বলতে আসিস? জুতো পেটা খেয়েছিস? এবং তোর বোনটাকে তোর মা চেয়েছিল বিক্রি করবে, কে রাউন্ডের ছেলি? আর কিছু বলবো? তোর মা তোর বাপকে বিয়ে করার আগে তোর মা আরেকজনের সাথে পালিয়ে গেছিল অল্প বয়সে, সেখান থেকে ধোকা খেয়ে আবার বাপের বাড়ি আসে, আবার দেখাশোনা করে তার বাপের সাথে বিয়ে হয়, সেই বাপও ছেড়ে চলে যায়, তোর মা একজনের সাথে পরকিয়া করতে যে ধরা পড়েছিল। কি রাউন্ডের ছেলে, আমার মুখটা তুই খুলিয়েছিস। আরো কিছু বলবো, আর যেগুলো বলছি প্রত্যেকটা সত্যি কথা বলছি। চিঙ্কি কাকিমা এবং পালকাকুর যেটা রয়েছে এখন সেম জিনিস, এই যে রানির ছেলের মা এখন যার সাথে আছে সেম পালকাকুর মতোই, ঠিক আছে, সেম, বুঝেছো? এটাই তোমাদেরকে আমি আজকে ক্লিয়ার করে দিলাম। রানের ছেলে নিজেকে বিশাল কিছু মনে করে, প্রীতমের থেকেও বিশাল কিছু মনে করে, ওরা নিজেকে হিরো মনে করে। তোর মতো হিরো না আমি ওই চালে বুঝেও রাখি না, বুঝেছিস? মুখের ভাষাগুলো তুই দিতে আমাকে বাধ্য করলি, তুই যে ভাষায় দিয়েছিস তো তোকে তো আমি সেই ভাষায় দেবো। নাম্বার 1 শুয়োরের বাচ্চা, এক কথায় তুই, বুঝেছিস? এক কথায় তুই শুয়োরের বাচ্চা, বুঝেছিস?
তুই হলো শুয়োরের বাচ্চা, তোর জন্ম পরিচয় কিচ্ছু ঠিক নেই, তোরটা যদি ভালো করে দেখা হয় কিচ্ছু ঠিক নেই। তোর অনেক বার বেড়েছিস, তোর এবার আমি বারটা কমাবো, ছাঁটাই দেবো তোকে এবার, এমন ছাঁটাই দেবো না নিতে পারবি না। ফাক কাটরান্ডের ছেলে কোথাকার। ওর বাপ, ঠিক আছে, এখন ওদেরকে ছেড়ে দিয়ে আরেকটা মহিলাকে ধরে আছে, তোমরা জানো, এদের মুখদর্শন করে না। আর যে বাড়িটাই আছে না, সেই বাড়িটা ওই বাপের কাছ থেকে মারধর করে লিখিয়ে নিয়েছে রান্ডের, এই যে ওর মা, আনমুল বিস্কুটের মা। আর কিছু বলাবি আমাকে মুখ দিয়ে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই ছিল। আমার মাথা গরম আছে, পালবাড়ির মেয়েকে নিয়ে ভিডিও আসছে, ঠিক আছে, পালবাড়ির মেয়েকে নিয়ে ভিডিও আসবে, তবে একটু ওয়েট করো, আজকেও আসতে পারে না কালকেও আসতে পারে। তুই খুব বার বেড়েছিস না, তোর পুরো বল খুলে দেবো। চুনোমুনোটাকে, চুনোমুনোর কাছ থেকে জুতো নিসনি? তুই বলিসনি যে আমি এরকম এত দামি জুতো সিলেদারে দিয়ে বলিসনি চুনোমুনোর কাছে? সবে শুধু আমি বলটা খুলছি। তুই যাকে ভালোবেসে আরেকটা মেয়েকে চুনোমুনু ডাকতিস, তুই বলিসনি যে আমি সিলেদারের জুতো পরিনি কোনোদিন? তোকে সিলেদারের জুতো চুনোমুনু কিনে দিয়েছিল, তোর বাপ মানে কি তোকে পরাতে পারেনি? তুই বলিসনি, কাঁদিসনি, দুঃখ করিসনি? দেখ রেন্ডের ছেলে, তোর আমি না বল খুলতে যদি বসি না, সব আমি ওপেন করে দেবো, বুঝেছিস? ওপেন করে দেবো। তুই যেখান থেকে জন্ম নিয়েছিস, তোরা এখন যেখানে থাকিস, পুরো হিস্ট্রি পুরো কাহিনী আমি তুলে দেবো তোদের, বুঝেছিস? তোদের এখন পাড়াতে কি পরিচয় তোদের? তোদের পরিচয় হলো তোকে বলা একটা রান্ডের ছেলে, তোর মাকে বলা হয় যে রান্ডে যাচ্ছে, এই ভাষাতেই কথা বলে লোকে, বুঝেছিস? পাড়ার লোক তোদের সাথে মেশে না। একটা লিমিট থাকে। তুই আমাকে যে ভাষাগুলো বলেছিস না, আমি তো তোকে কম বললাম, আরো অনেক বলতে পারি, ঠিক আছে? আমার মুখটা খোলাস না। চুনুমুনুর কাছ থেকে শিলেদারের জুতো পরেছিস না, ওই জুতো দিয়ে চুনুমুনু বলেছে তোর সামনে এলে শিলেদার থেকে একটা জুতো কিনে তোকে কেলাবে। আর অনিন্দিতাকে সামনে যা, হিম্মত থাকলে অনিন্দিতার কাছে সামনে যা, একটা দুটো নয়, হাতে দু তিনটা প্রেম করেছো, সবাইকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছো, তোমার মাও নিয়ে গেছে। ভিকেরির বাচ্চা কোথাকার, ভিকেরির থেকেও অদম। আজকে চিঙ্কি পালের মেয়েকে এত এমনি করছে কেন? চিঙ্কি পালের সবগুলো দেখে ওদের লোভে আর সামলাতে পারছে না। নাম্বার 1 ভিকেরির বাচ্চা, এই যে ফেসিয়াল মারিয়ে বেড়ায়, মানে প্রীতমের থেকেও এক কাটি ওপরে, নিজেকে নিয়েই ব্যস্ত বাল, আর বড় বড় কথা বলে বালের চালগুলো। এই ভাষাতে বলতে বাধ্য করলি তোরা, জানো আর কোথাকার। সরি বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত জড়ো করে কান ধরে নিচ্ছি বড় ছোটদের কাছে, কারণ আমার এই ভাষাটা বলতে আমাকে ওরা বাধ্য করলো। আমাকে যে ভাষায় কথাগুলো বলেছে জাস্ট আমি এখানে প্রয়োগ করতে পারলাম না সেই ভাষাগুলো, আমি জাস্ট মেনে নিতে পারছি না এই ভাষা আমাকে কি করে বলতে পারে শুয়োরের বাচ্চারা, রেন্ডির ছেলে কোথাকার, যার পরিচয় পাড়াতে রেন্ডি বলে সে আবার এই ভাষায় কথা বলে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। শুধু এইটুকু সিলেদার অব্দি গেলাম, আমি সিলেদার গেছি কিন্তু আমি কিন্তু জংশন মল অব্দি যাইনি। আর জংশন মল অব্দি যদি আমি ঢুকে গেছি, চিঙ্কি পালের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর জংশন মল অব্দি ঢুকতে বাধ্য করিস না চুনুমুনুকে নিয়ে। সিনেমা হলে কি করেছিলিস পপকর্ন খেতে গিয়ে, বাধ্য করিস না, সেদিন তোদেরকে বারো করে দিয়েছিল হল থেকে সিনেমা দেখতে গিয়ে, বাধ্য করিস না রান্ডির ছেলে, পালবাড়ির কুত্তা, আমার মুখটা খোলাতে বাধ্য করিস না। যদি আমি মুখ খুলেছি তাহলে চিঙ্কি পালের এবং চিঙ্কি পালের মেয়ের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে। তুই হলো একটা ধর্ষণকারী ছেলে, তুই একটা অসভ্য ধর্ষণকারী ছেলে, তুই একটা রেপিস্ট মাইন্ডের ছেলে, ঠিক আছে? চল জাঙ্গিয়া পরে বান্টু নাচ, বান্টু নাচ, বান্টু নাচ করে যা, জাঙ্গিয়া পরে বান্টু নেচে যা।